ভিডিওতে দেখা যাচ্ছে একটা কুকুরকে একটা গ্লাসের ভিতর রেখে পানিতে নেমে দেওয়ার প্রস্তুত করা হচ্ছে। আসলে দেখা যাবে পানির ভিতরে কুকুরের উপস্থাপনাটা কেমন হতে পারে, এই জন্য তাকে সমুদ্রের একদম গভীরে নিয়ে যাওয়ানো হচ্ছে। এটা করার কারণ হলো কুকুর তো মাটির উপরে সব প্রাণী মোটামুটি দেখে ফেলেছে, কিন্তু পানির নিচে মাছ কিভাবে চলে এটা দেখার জন্য কুকুরকে নিয়ে যাওয়া হচ্ছে আর দেখানো হবে তার অনুভূতিটা কীরকম হয়। কুকুর তো রীতিমতো পানির নিচে গিয়ে একদম অবাক হয়েছে যে এত বড় বড় মাছ তাকে খাওয়ার জন্য আসছে নাকি দেখার জন্য চলে এসেছে। শুধু কুকুর না, কিছু কিছু মানুষেরও এসব দেখানো উচিত, কারণ পানির নিচে কীভাবে মাছ চলাচল করে, অক্টোপাস এবং বিভিন্ন প্রাণী চলাচল করে, এটা আমাদের অনেকেই দেখে না। আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন একটা ডুবুরি যখন সাগরের নিচে যায় সে কতগুলো প্রাণীর সম্মুখীন হয়? আসলে এটা করতে গেলেও ডুবুরিদের বিশাল সাহসের দরকার হয়ে থাকে। আপনি যদি জানার জগৎ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ভিডিও দেখানোর জন্য সব সময় প্রস্তুত। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।